আসসালামু আলাইকুম। আমাদের এক কাস্টমার ময়মনসিংহ বাড়ি, সে টোটালি আমাদের কাছ থেকে বরাবরের মতো প্রায় দশ বারো দিন পর পর বাচ্চা নেয়। সে নিজেও পালে এবং কি তার ডাইনে বামে যে সকল খামারিগুলো আছে তাকে অনুরোধ করে কিছু বাচ্চা নিয়ে দেওয়ার জন্য, এবং কি সে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে দেয়। সেটা হলো পিওর দেশি। সে কাস্টমারটা দেখেন আমাদের কাছ থেকে আইসে কিভাবে প্রত্যেকটা বাচ্চা দেখে বুঝা নিচ্ছে। যদি কেউ প্রয়োজন মনে করেন যে না আমরাও এভাবে যাব, যে জামালপুর থেকে মামুন ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাগুলো এত সুন্দরভাবে বুঝায় নেব, হ্যাঁ আসতে পারেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দরজা খোলা হয়েছে। এই ভাইয়ের বাড়ি কিন্তু ময়মনসিংহ, সে কন্টিনিউ আমাদের কাছে আসে এবং আইসে বাচ্চা নিয়ে যায়। তাই আমি আহ্বান রাখবো, যারা দেশি মুরগির পিওর বাচ্চাগুলো খুঁজছেন পাচ্ছেন না, তারা সরাসরি আমাকে ফোন দিবেন। মামুন জামালপুর ইয়াছিন এগ্রো হ্যাচারী, এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।